নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো এবং ভালো আছো। আসাম থেকে আমি রূপা, রূপা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে নিয়ে শুরু করেছি আজকের এই দিনটা। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সঙ্গে থাকার অনুরোধ রইল। সকাল সকাল স্টোভ জ্বালিয়ে চলে এসেছি তোমাদের সামনে, কারণ সকাল সকাল সোনার পাপা বলল যে পরোটা খাবে, তাই ঝটপট করে বানিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। সব কাজকর্ম সারতে সারতে সোনাকে ওষুধ খাইয়ে ওটা ওটা করতে করতে তাই দেরি হয়ে গেছে, তাই ভাবলাম ঝটপট করে বানিয়ে নিই। তাই রেডি করছি পরোটা বানানোর জন্য। এদিকে পরোটা তো হচ্ছে, তো ভাবছি কি বানানো যায়, পরোটার সাথে কি দিয়ে খাবো। শর্টকাট বানাতে হবে, কারণ লং যে অনেক অন্য কিছু বানাতে যাই অনেকটাই দেরি হয়ে যাবে। তো শর্টকাট পেঁয়াজ কুচি করে টমেটো দিয়ে দুটো ডিম ভেঙে দিয়ে বানিয়ে নিলাম ঝুড়ি ঝুড়ি করে ডিম আমলেট। তো খেতে কিন্তু এটা দারুণ লাগে, তোমরা তো যারা খাও জানোই, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। লঙ্কা দিয়েছিলাম, লঙ্কা দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ কুচি করে একটু এভাবে ঝুড়ি ঝুড়ি করে বানিয়ে নিলে পরোটার সাথে বলো, রুটির সাথে বলো, ভাতের সাথে কিন্তু খেতেও ভালো লাগে। তারপর দেখি স্টোভটা জ্বলছে, দুধগুলি গরম করে নিলাম, কারণ স্টোভটা বন্ধ করে দিলে আর জ্বালাতে ইচ্ছে করে না, অনেকটা সময় লাগে জ্বালাতে। তারপর একটু দই পরোটা আর দিয়ে ঝুড়ি ঝুড়ি করে ডিম আমলেট দিয়ে সোনার বাবাকে দিয়ে দিয়েছি, খেয়ে নেবে। তো অনেকক্ষণ পর দুপুরবেলায় চলে আসলাম তোমাদের সামনে, কারণ ভাত তো বসাতে হবে, সকাল সকাল তো পরোটা খাওয়া হয়েছে। তো চালের বস্তাটা নিয়ে এসেছিলো, সেই বস্তাটা আর কাটা হয়নি। তো এই ভাত বানা চাউল ধুয়ে দিব, তখন দেখি না চাউলের সাথে তো চাউল একটু শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে কেটে নিই। আর তাড়াহুড়ো করে সবজিগুলোও কেটে নিচ্ছি নিয়েছিলাম। আর তারপর এখানে মাছ ছিল, দু পিস মাছ ছিল, তো ভাবলাম মাছ দিয়ে একটু পাতলা করে ঝোল বানিয়ে নিই। তো পাতলা করে ঝোল বানিয়ে নিচ্ছি। আর আজকে না বেশি কিছু বানাবো না, একটা ঝোলে রান্না করব, কারণ দেখতেই পারছো যে তোমাদেরকেও শর্টকাট দেখাচ্ছি আর ভিডিও আমার শর্টকাট করছি, কারণ ছেলে খুবই ডিস্টার্ব করছে, সবটার ভিডিও করতে পারছি না, তার জন্য একদম সিম্পল রান্না বান্না।
টমেটো আলু দিয়ে একদম পাতলা করে ঝোল বানিয়ে নিয়েছি। আর কিছু বানাতে পারিনি কারণ সোনা খুবই ডিস্টার্ব করছে, সবটা আর ভিডিও করতে পারি না, তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি, তাই নিয়ে আসিনি। তো হয়ে গেল আমার রান্না। তারপর অনেকক্ষণ পরেই চলে আসলাম। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম গাজর লাগানোর জন্য একটু জায়গাটা পরিষ্কার করেছিলাম, পিছনের সাইডে রৌদ্র পড়ে জায়গাটা। তো গাজরের বীজ তো মানে লাগানো হয়নি, তো আজকে চলে আসলাম। আর এখানে মাটিগুলি কিভাবে মানে এসে হয়ে আছে, তো একটু এসে করে তারপরে গাজরের বীজগুলি লাগিয়ে দেব। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা যারা এই পর্যন্ত ভিডিওটিতে আছো ধৈর্য সহকারে তাদেরকে বলছি, যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে তবে লাইক দিতে ভুল করো না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেও। আর এখানে দেখো এগুলো হলো গাজরের বীজ, একটু সামান্যই, কারণ বাপের বাড়ি থেকে আসার সময় তো তোমাদেরকে বলেছিলাম যে একটু একটু করে নিয়ে আসা হয়েছে, তো ওইভাবে লাগিয়ে নিয়েছি। আর একটু বীজ ছিল তার জন্য বেশি হয়নি, চারটে এসে করেছিলাম তো তিনটে এসে লাগিয়েছি। আর গাজরের বীজগুলি দেখতে পাচ্ছ কত ছোটো ছোটো, তো এইভাবে করে একটা একটা করে বীজগুলি সে করে নিয়েছি। জায়গাটাতে না বেশি রৌদ্র পড়ে না, তার জন্য যে মানে যে কোনো লাগালে ভালো হয় না, সাকসেস হয় না, তার জন্যে ভেবেছি যে হবে কি না হবে জানি না, তবে যেমনটাই হোক মানে আশা ছেড়েই লাগিয়েছি। আর এই লঙ্কা গাছটা না অনেক দিন আগের পুরনো গাছ, এখন কিন্তু প্রায় বুড়ো হয়ে গেছে, তবুও লঙ্কা দিচ্ছে। আর আগের ভিডিওতে আমি যখন লঙ্কা লাল লাল লঙ্কাগুলো দেখিয়েছিলাম, কেবি গেম আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিল যে এই লঙ্কাগুলি কি আচার, মানে একটু স্মাইলের এসে দিয়েছিল লঙ্কার। আমার মনে হয় লঙ্কার আচার শুনে দিদিভাই ভয় পেয়েছে। হ্যাঁ দিদিভাই, লঙ্কাগুলি একটু তেল দিয়ে দিয়ে দেবো, আচার বলতে নয়, আর একটু তেল দিয়ে তারপরে রোদ্রে দিয়ে দিয়ে রাখবো। যখন একদমই খেতে ইচ্ছে করবে না কিছু, তখন একটু লঙ্কার তেলটা নিলে ভালো লাগবে। আর যখন একদমই মশলা দিতে সবজিতে ইচ্ছে করবে না, কিছু রান্নাতে মশলা দিতে ইচ্ছে করে না, তো কখনো কখনো কম মশলায় খেতে ইচ্ছে করে, তখন এই লঙ্কাগুলি দিয়ে দিলে মানে এত মশলাও হয় না আর ঝালটাও হয়ে যায়। আর তার মধ্যে লঙ্কা না থাকলেও কিন্তু আমি এটা ইউজ করি, অনেক সময় লঙ্কা না থাকলে এই মানে লঙ্কার যে তেল দিয়ে লঙ্কা রৌদ্র দিয়ে দিয়ে রাখি, এটা কিন্তু দিয়ে দিই, অনেকটাই মানে ভালো হয়, সুবিধে হয়, সব রান্নার ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধে হয়। লঙ্কার তেলটা যদি একটু সবজিতে দিয়ে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা একটু অন্যরকম আলাদা আসে। আর এখানে আমি সোনা নখগুলি কেটে নিচ্ছি, নখ কাটতে গেলেও সমস্যা, খুবই নাড়াচাড়া করে, তার মধ্যে এইভাবে ধরে একটু নখগুলি কেটে নিয়েছি। তারপর শেষে একদম রাতের বেলা তোমাদের সাথে চলে আসলাম। এটা ছিল রাতের ভিডিও। আমি এখানে পায়েস বানাচ্ছিলাম, তো ভাবলাম দুধ আছে তো একটু পায়েস বানিয়ে নিই। তো পায়েস বানিয়ে নিয়েছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে। আর সেই পায়েস বানাতে বানাতে না আমাদের রুমে কয়েকজন লোক চলে এসেছিলো। তো লোক চলে এসেছে, শুধু পায়েস তো আমরা খাবো বলে ভেবেছিলাম, ভাবিনি যে মানে পুরি বানাবো সেটা ভাবিনি। তো লোক চলে এসেছে কয়েকজন, তো খালি পায়েস কীভাবে দিই তার জন্য ঝটপট করে কিন্তু কয়েকটা পুরি বানিয়ে নিয়েছিলাম। খুবই তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি।
তো বানিয়ে তারপর ওদেরকে দিয়ে দিয়েছিলাম। আর ওরা না সবাই নিচেই বসেছিল, যেহেতু আমাদের রুমে তেমন কিছু জায়গা নেই, একটাই রুম একটাই, তার জন্য ডাইনিংয়ে আর চারজন মানে বসিনি। কারণ ডাইনিংটা যে তোমরা দেখতে পাচ্ছ সেই ডাইনিংয়ে কিন্তু আমাদের চেয়ার এখানে নেই। ডাইনিংটা আমাদের যখন বাড়ির থেকে আমরা নিয়ে এসেছি ডাইনিংটা, কিন্তু চেয়ার এখানে নেই, কারণ চেয়ার নিয়ে আসা হয়নি, জায়গায় নেই রুমেতে, শুধু ডাইনিংটা আনা হয়েছে। আর ডাইনিংটা এনে ভালোই হয়েছে, এটা সেটা রেখে দেওয়া যায়। আর এখানটায় দেখে তো তোমরা চিনতেই পারছো আমি যে লাই শাক বোনা করেছিলাম, এই দেখো কি সুন্দর হয়েছে। তো এখানে জল দিতে হয় প্রতিদিনে, তাই জল দিলে চলে আসলাম।
কেবি গেমস আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিল, আর অনেকেই কমেন্ট করে, যেমনটা সুস্মিতা দিদিভাই আমাকে অনেকবার বলেছিল যে সোনাকে বেল্ট থাকা চেয়ার একটা নিতে পারো, অর্ডার করে, আর তখন সাথে সাথে থাকবে, হাসি খুশি থাকবে, বাইরে থাকবে, আনন্দ থাকবে, ঘুরতে পারবে। তো তোমরা তো ভালোর জন্যেই বলো, আমার কাজ মানে করতে কষ্ট হয় সোনাকে নিয়ে, তার জন্যে বলো, এটা বুঝতে পারি। কিন্তু আমার জানি না কেন এই চেয়ারটা একদমই নিতে ইচ্ছে করে না, খুবই কষ্ট লাগে যে সোনাকে এই চেয়ারের মধ্যে রাখতে হবে আমাকে। আমি এখনও মানে এই কথাটা ভাবতে পারি না যে চেয়ারটা নিয়ে সোনাকে রাখবো, কারণ অনেকে দেখি এই চেয়ারটার মধ্যে রেখে দেয়, দেখে কিন্তু আমার খুবই খারাপ লাগে। যাদের বাচ্চাই হোক না কেন এই চেয়ারের মধ্যে থাকলে আমার কেন জানি দেখে খারাপ লাগে। হয়তো কোনো দিন নিতে হবে সেটা জানি না, কিন্তু এখন পর্যন্ত মনটাকে বুঝিয়ে উঠতে পারিনি।
আমার বিশ্বাস আমার ছেলে একদিন সুস্থ হয়ে যাবে, বসতে পারবে, হাঁটতে পারবে। আমি বাইরে ঘুরতে যাই, ও তো ঘুরতে খুব ভালোবাসে, ঘুরতেও পারবে, এই চেয়ারে বসাতে হবে না। তোমরা শুধু প্রাণ ভরে আশীর্বাদ করো ছেলেটা সুস্থ হয়ে যায়। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরাও ভালো থাকো আর নিজের প্রতি খেয়াল।